ভক্ত ভোগের স্রোতে ভেসে যাচ্ছেন শিব ঠাকুর। হাওড়ার অলিতে গলিতে সোমবার শুধুই শিব বন্দনা, তার মাঝেই চলছে নানা সামাজিক কাজ। ঠিক তেমনই হাওড়ার রামরাজাতলা বানেশ্বর বাবার মন্দির, রাম মন্দির টোটো স্ট্যান্ড, তাদের পরিচালনায় বস্ত্র বিতরণ, বাবার ভোগ বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হলো। সোমবার শ্রাবণ মাসের শেষ সোমবার। তারকেশ্বরের পাশাপাশি বিভিন্ন জায়গায় চলছে বাবার পুজো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পার্থ বোস, সুভাষ ব্যানার্জি, পুজো কমিটির সভাপতি দেবজিৎ গাঙ্গুলি, সোমনাথ প্রধান। প্রায় 150 জন মানুষের হাতে বস্ত্র বিতরণ সহ ভক্তদের মধ্যেই ভোগ বিতরণ করা হয়।
মন্দির সংলগ্ন আমাদের টোটো স্ট্যান্ড।
আচ্ছা।
এখানে বাবার মন্দির, বাবার শ্রাবণ মাসের শেষ সোমবার আমরা বাবার একটা জন্ম উৎসব বলেন বা বাবার উৎসব বলেন, সেই হিসেবে আমরা পালন করি।
কি অনুষ্ঠান?
এই পালনের মধ্যে দিয়ে আমরা কিছু মানুষকে, প্রায় 150 জন মানুষকে একটু বস্ত্র দিয়ে, আর কিছু মানুষকে খাবার, যেমন অনাথ আশ্রমের মাধ্যমে কিছু মানুষকে খাবার দেওয়া, আর এই যে প্রসাদ বিতরণ দেখছেন, লম্বা লাইন দিয়ে মানুষ নিচ্ছেন খুব মানে সযত্নে স্ব আগ্রহে, এনাদের আমরা বাবার প্রসাদ বিতরণ করি। এটা আমাদের মূল উদ্দেশ্য। আর আমাদের এই উদ্দেশ্যটাকে আরও আগে বাড়াতে চাই, জানি না, সবাই সমষ্টিগত চেষ্টায় আমরা করছি।
একটা বিষয়, সামনে দুর্গাপুজো, সেই উপলক্ষে কি
সামনে দুর্গাপুজো উপলক্ষে এই 150 জন মানুষের হাতে কিছু উপহার হিসেবে উঠিয়ে দেওয়া চেষ্টা করি, আর কিছুই নয়। এর মধ্যে আমাদের বেশি কিছু মানে বড় ভাবার কিছু নেই। আমরা আজ করতে চাই আরও বড় করে, কিন্তু আমাদের সামর্থ্য এবং আমাদের ক্ষমতার ওপর ভিত্তি করে যতটুকু পারি ততটুকু করি।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ গাঙ্গুলি। আমি আপাতত এই পুজো কমিটির সেক্রেটারি। এবার।